দেওনা 10টা টাকা দাও।
10টা টাকা দিমু। কয় ভাই বোন?
দুই ভাই একজন।
দুই ভাই কি করে?
আমার একটা ছোট ভাই বাসা থাকে, বোনও বাসা থাকে।
আর
আমি আর মা এনে ফুল বেচতে আসি।
তুমি আর মায় ফুল বেচতে আইছো? আরে সালাম করলা কে?
পাও দিয়ে দিকে আনছি না।
এলেগা এটা কে শিখাইছে?
তোর লাত্তি মালা সালাম করতে।
কে শিখাইছে?
আমি জানি।
তুমি জানো? তোমার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন, ভালো নাম, সুন্দর নাম। এ ফুল কারে দিমু বাবা?
কি না? দেওনা 10টা টাকা দাও।
10টা টাকা দিমু। 10টা টাকা না দিলে হয় না? হ্যাঁ
এটা দিয়া কি ভিডিও করতেছো না? এটা দিয়ে ভিডিও করতেছো।
হ্যাঁ, তুমি কেমনে বুঝলা?
হ্যান্ডা আরেকজনে গেছিল কালকে ভিডিও করতে,
তোমার ভিডিও করছে কে?
হ্যান্ডা গেছে ওই পারে আসলে দেখছি, ওই পার দিয়া অন্ধ দিয়া ওদিকে গেছে।
ইন্দা গেল কে? তুমি ভাইরাল হইতে চাও? কে
গেল না।
কে ভাইরাল হইলে কি টিয়া পাইবা তো?
আমার দুইটা কই গেছে,
দুইটা কই গেল গা?
ওই যাই ভাই
ও টিয়ারে সালাম করলা কে?
পাও দিয়ে দিকে আনছি না।
এলেগা এটা কে শিখাইছে?
তোর লাত্তি মালা সালাম করতে।
কে শিখাইছে?
আমি জানি।
তুমি জানো? তোমার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন, ভালো নাম, সুন্দর নাম। কয় ভাই বোন?
দুই ভাই একজন।
দুই ভাই কি করে?
আমার একটা ছোট ভাই বাসা থাকে, বোনও বাসা থাকে।
আর
আমি আর মা এনে ফুল বেচতে আসি।
তুমি আর মায় ফুল বেচতে আইছো?
হাতে চাইনিজও ভিডিও করবা না?
চাইনিজ ভিডিও করমু?
তাহলে
চাইনিজ ভিডিও করে লাভ কি? তোমার ভিডিও করলে ভালো হইব না? হ্যাঁ, তোমার মা আর তুমি কাজ করো? তোমার আব্বু কই বাবা?
আব্বু অটো রিক্সা চালায়।
তো তিনজনে কামাই সুদ। নারায়ণগঞ্জে কোন জায়গায় থাকো?
নারায়ণগঞ্জে না তো সত্যি
ফতুল্লা থাকো?
চলে যাও
না, তুমি ভালোবাসা দিও, ঠিক আছে? 10টা টাকা দাও। ডিম পারছে একটা? একটা কি ডিম পারছে?
না,
ফুল আছিল একটা, হইছে অনেক, না হইলে
6টা।
6টা। বিজনেস বাড়াইছে।